এই ঢেঁকি শাকের মধ্যে পটাশিয়ামের কারণে আমাদের শরীরের উচ্চ রক্তচাপ কমাতে এই ঢেঁকি শাক প্রচুর ভূমিকা রাখে। এটা হচ্ছে ঢেঁকি শাক। এছাড়া এই ঢেঁকি শাকের মধ্যে এমন কিছু ভিটামিন রয়েছে যে ভিটামিনগুলোর কারণে আমাদের দাঁতের ক্ষয়, ফুসফুসের ক্যান্সার, গর্ভ ক্যান্সার সহ এছাড়া ত্বকের ক্যান্সার সহ বিভিন্ন রোগের জন্য এই ঢেঁকি শাক আমাদের জন্য খুব উপকারী। আমাদের অন্তত মাসে একবার হলেও এই ঢেঁকি শাকটা খাওয়া খুবই দরকার, কারণ যেই পরিমাণ ভিটামিন আমরা পাইতেছি এই ঢেঁকি শাকের মধ্যে, এটা খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। যাও, শুরু করো। আমরা এই মুহূর্তে যে জিনিসটা তুলতেছি এটা হচ্ছে ঢেঁকি শাক। হ্যাঁ, ঢেঁকি শাক এখন তুলতেছি, এটা আমাদের জন্য খুব উপকারী।